সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে সুস্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করব, HSC higher mathematics second paper chapter 6B কণিকের অধ্যায় অর্থাৎ উপবৃত্তের অংশে এবং পর্বে 5 সকলকে সুস্বাগত নতুন আরেকবার করে। দেখো অঙ্কটা মূলত কোনো উপবৃত্তের উপকেন্দ্র দেওয়া আছে -1, 1, উৎকেন্দ্রিকতা দেওয়া হচ্ছে হাফ এবং নিয়ামক যেটাকে বলে সমীকরণ আর কি, x minus y plus 3 করে 0 হলে উপবৃত্তের সমীকরণ নির্ণয় করো। এই টাইপের অঙ্ক কিন্তু আমরা যখন অর্থাৎ পরাবৃত্ত করছিলাম অধ্যায়ের অংশ, সেটা কিন্তু আমরা এই অঙ্ক ছিল, জাস্ট শুধু আমাদের ছিল না উৎকেন্দ্রিকতা। কারণ আগের সূত্র আমাদের ছিল এসপি সমান সমান পিএম, আর বর্তমানের অর্থাৎ উপবৃত্ত এবং অধিবৃত্ত যখন আমরা করব শুধুমাত্র আমাদের সূত্রে একটা কি যুক্ত হবে, ই যুক্ত হবে, জাস্ট এটুকু পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। এস এফ পির মানও বের করতে হবে, পিএম এর মান বের করতে হবে, এর সাথে এটা গুণ হবে, জাস্ট এইটুকু, এবং ক্যালকুলেশন করে দেখতে হবে। ওকে, আমরা এখন সেটা করব। দেখো তাহলে উপকেন্দ্র অর্থাৎ এস আমরা লিখি S of -1, 1, শুরুতে দেখাই নিচ্ছি কেন লিখি এবং কোন বর্ণনা দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, আর না দেখলেও সমস্যা নেই। ধরে বিন্দুটা আমরা ধরে নিচ্ছি পি অফ এক্স কমা, এটা ধরে নিচ্ছি। এখন সবসময় এসপি বের করবো। বন্ধুরা এটা হচ্ছে একটা সূত্র, এটা হচ্ছে তোমার স্থানাঙ্ক জ্যামিতি ছিল যাদের অর্থাৎ এসএসসি লেভেলে তাদের এই সূত্র থেকে। এখন সূত্রটা আমি বলবো না, টেকনিক অবলম্বন করছি। দেখো এস আর পি দেওয়া আছে, এটা কোন চলক পরে আছে পি না, তাহলে পির যে মান প্রথম মান এক্স, এই যে এক্স লিখলাম, সূত্রের মাইনাস, এর প্রথম মান কত -1, এ লিখে হোল স্কোয়ার যোগ এর প্রথম মান কত, দ্বিতীয় মান কত ওয়াই, ওয়াই লিখলাম, সূত্রের মাইনাস এর মান কত 1, ওয়ান লিখে হোল স্কোয়ার। এটা এবার আমরা ক্যালকুলেশন করব। দেখো এক্স লিখলাম, মাইনাসে মাইনাসে কী হয় প্লাস, এই যে ওয়ান লিখে হোল স্কোয়ার সমান সমান এটা যা আছে তাই আমরা লিখলাম, আমরা এটা সূত্র করব এ প্লাস হোল স্কোয়ার বর্গ সূত্র, এখানে এ মানে হচ্ছে এক্স আর বি মানে 1, তাহলে আমরা এ স্কোয়ার মুখে বলবো এ, কাজে লিখবো এক্স, তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রে 2 এ মানে হচ্ছে এক্স, বি মানে 1 যোগ বি স্কোয়ার। ওকে, সেমভাবে এখানে করবো এ স্কোয়ার মাইনাস সূত্রে 2ab যোগ কি বি স্কোয়ার। আশা করি বুঝতে পারছো। দেখো এরপর আমরা যেটা লিখবো এক্স স্কোয়ার লিখলাম যোগ ওয়াই স্কোয়ার এর পাশে লিখলাম, আর এখানে 2x লিখলাম, ওয়ানের তো এখানে ভ্যালু নেই, এখানে -2y লিখলাম, ওয়ান স্কোয়ার মানে 1 আর ওয়ান স্কোয়ার মানে 1, তাহলে এক এক যোগ করলে 2 হয়। তাহলে আমরা কিন্তু এতক্ষণ ধরে যে আমাদের যে মানটা বের করার জন্য সংগ্রাম করেছি বা অর্থাৎ ক্যালকুলেশন করছি সেটা হলো এসপির মান। এখন আমাদের পিএম এর মান বের করবো, আমরা একবারে করলে আমাদের জন্য সুবিধা হবে। তাহলে আমরা এখন দিয়ে লিখবো একবারে বা প্রশ্ন মধ্যে দিয়ে এখন দিয়ে লিখি, আমরা একবার লিখবো কি এসপি সমান সমান ইপিএম, এটা আমার সূত্র। বা লিখলাম এসপির মান কি পেয়েছি, এই যে মানটা এখন লেখো, কত লিখবা এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার যোগ 2x minus 2y আর প্লাস টু সমান সমান এর মান আছে, এর মান কত দেখে বলো তো বন্ধুরা? এর মান হচ্ছে হাফ, উৎকেন্দ্রিকতা আমরা ই দ্বারা লিখি, আর এর মান হচ্ছে হাফ লিখলাম। আর পিএম এর মানকে আমরা সমীকরণ থেকে বের করব। পিএম এর মান বের করার উদ্দেশ্য ছিল আমাদের এরকম, বা টেকনিক ছিল এরকম, বা নিয়ম, সবসময় সমান চিহ্নের বামে সবগুলো নিয়ে আসতে হবে, ডানে শূন্য বানাতে হবে। দেখো শূন্য বানানো কিন্তু আছে, তার মানে আর কষ্ট করা লাগবে না। উপরের মানটা আগে লিখবা x minus y plus three, দেখছো এই সমান চিহ্ন বামে মানটা সম্পূর্ণ লিখছি, ডাইনে শূন্য আছে, এই জন্য বানানো লাগে না। এবার আমরা রুট দিব, এক্স এর যে সহগ তার মধ্যে স্কোয়ার, এক্স এর সহগ কত ওয়ান, তাহলে ওয়ানের মধ্যে স্কোয়ার, সূত্রের যোগ, ওয়াই এর সহগ কত বলো তো মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানের মধ্যে কি লিখবো স্কোয়ার। এই ক্যালকুলেশন করলে আমরা অটোমেটিক্যাল পেয়ে যাবো, তাই না? বা লিখলাম যা আছে তাই লেখো, এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার যোগ two x minus two y যোগ টু সমান সমান হাফ লিখলাম, আর উপরে যে মানটা আছে মানটা লিখবো x minus y plus three, আর নিচে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এরকম পাবো, ওয়ান স্কোয়ার মানে ওয়ান আর মাইনাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান, তার মানে হচ্ছে টু। এখন আমরা যে কাজটা করবো যা আছে তাই লেখো, এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার যোগ two x minus two y plus two সমান সমান ওয়ানটা উপরে গুণ হবে, তাহলে x minus y plus three, আর নিচে লেখো টু আর এই রুট টু বসে গেল, দেখছো। এবার আমরা কোনাকুনি গুণ করব, এটাই কোনায় গুণ আর এটা এসিডি। তাহলে আমরা যদি কোনাকুনি গুণ করি এর সাথে এটা গুণ হয়, লেখো টু রুট টু আর এই মানটা লিখতে হবে এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার যোগ two x minus two y plus two সমান সমান ওয়ান দেখে গুণ করলে এই মানটি বসে x minus y plus three. বন্ধুরা আমরা যে কাজটা করবো এখন রুটটাকে ম্যানেজ করার জন্য উভয় পক্ষে বর্গ করবো, আমি একবারই করে দেবো, আচ্ছা তোমরা এক লাইন বেশি করবে আর কি। ওকে, এখন আমরা যদি এখানে বর্গ করি রুটটা যে গুণ করলে দুই দিনের কথা হয় চার, আমি আলাদা করি রুট টু কবার গুণ দুবার মানে রুট টুর মাথায় স্কোয়ার, এরকম স্কোয়ার রুট কেটে গেলে এখানে থেকে দুই, দুই আর চার গুণ করলে চার দুই আট, তাহলে আমি এখানে একবার আট লিখছি। টু রুট টু যদি তোমরা ক্যালকুলেটিভ যে একবারই গুণ করো তাহলে আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে কত পাবো আট। আর এই স্কোয়ারের রুট আবার এটা বাদ যায়, বাদ গেলে কি থাকে এই মানটা বসে যায়, এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার যোগ two x minus two y যোগ টু। ওকে, আবার বলছি স্কোয়ার টু রুট টু দুবার গুণ করলে এই মানটা আসে, আর এটা এটা কেটে গেলে রুট কেটে গেলে এই মানটা বসে, সমান সমান এটা আমাদের সূত্র। কার সূত্র দেখো, স্কোয়ার যোগ বি স্কোয়ার যোগ সি স্কোয়ার যোগ টু এ বি যোগ টু বি সি যোগ টু সি, তার মানে হচ্ছে a plus b plus c whole স্কোয়ারের সূত্র।
এখন এ মানে কিন্তু এখানে এক্স বোঝানো হচ্ছে, আর বি মানে মাইনাস ওয়াই, আর সি মানে হলো থ্রি। তাহলে আমরা সূত্র করবো এ স্কোয়ার, মুখে বলবো এ, কাজে লিখবো কি X square plus B square মানে কি মাইনাস ওয়াই হোল স্কোয়ার যোগ সি স্কোয়ার মানে কি থ্রি স্কোয়ার। এটুকু কিন্তু করা শেষ। এবার বলছে প্লাস টু বি, টু লিখলাম, এ মানে কত এক্স, এবার বলছে বি, বি মানে কত মাইনাস ওয়াই যোগ টু বি সি, টু লিখলাম, বি মানে কত মাইনাস ওয়াই আর সি মানে কত থ্রি। এরপর বলছে যোগ টু সি এ, সি মানে কি থ্রি আর এ মানে কত এক্স। ওকে, দেখো এইটুকু সমস্যার কথা না, যদি মনোযোগ সহকারে দেখে থাকো। ওকে, এখন আমরা 8 দিয়ে সবাইকে গুণ করবো, 8 দিয়ে গুণ, 8 দিয়ে গুণ, সবাইকে গুণ, তাহলে এইট এক্স স্কোয়ার। আবার 8 দিয়ে গুণ করলে কত হবে এইট ওয়াই স্কোয়ার, আবার 8 দিয়ে গুণ করলে কত 8 দুনো 16 এক্স, আবার 8 দিয়ে যদি আমরা গুণ করি 8 দুনো এখানে হবে মাইনাস 16 ওয়াই, আবার 8 দিয়ে গুণ করলে 8 দুনো 16। এবার দেখো এই যে মানটা না সব বামে নিয়ে আসবো, বামে নিয়ে আসলে ডানে হবে শূন্য, তাহলে প্লাস এবার আসলে মাইনাস এক্স স্কোয়ার। বন্ধুরা এটা ক্যালকুলেশন করলে মাইনাসের পাওয়ারে জোড় সংখ্যা থাকলে প্লাস হয়, এটা হচ্ছে প্লাস, এবার গেলে হবে মাইনাস ওয়াই স্কোয়ার। এখন দেখো 3 ত্রিকে 9, তাহলে প্লাস এপাশে গেলে মাইনাস 9। এখন দেখো এখানে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস এপাশে গেলে কী হবে প্লাসে মাইনাস এটা মাইনাস, মাইনাস এপাশে গেলে প্লাস হবে টু এক্স ওয়াই, এটা বাদ। এবার এখানে আসো 3 দুনো কত 3 দুনো 6, এটা কিন্তু প্লাস মাইনাসে মাইনাস, এপাশে গেলে প্লাস, 3 দুনো 6 ওয়াই, এবারে প্লাস এপাশে গেলে মাইনাস, 3 দুনো কত 6 এক্স ইকুয়াল টু কত হয় 0। এটা চাইলে আমরা উত্তর লিখতে পারবো। তারপর আমাদের বলছে যে উপবৃত্তের সমীকরণ নিয়ে আসতে হবে, তাহলে আমরা একটু প্রতি সমীকরণ আমাদের এখন হয় নাই, আমরা একটু যোগ বিয়োগ করবো, আমরা কঠিন কিছু না, যোগ বিয়োগ করলে আমাদের উত্তর হয়ে যাবে। ওকে, এখন এক্স স্কোয়ার এই 8টা আর একটা, 8টা থেকে একটা বিয়োগ করো তাহলে 7, 7 7 এক্স স্কোয়ার। হ্যাঁ, এরপর ওয়াই স্কোয়ার আসো, ওয়াই স্কোয়ার এখানে 8টা থেকে একটা বিয়োগ করো তাহলে 7 ওয়াই স্কোয়ার। আচ্ছা, এরপর আমরা সাথে লিখি টু এক্স ওয়াই এর পাশে লিখি টু এক্স ওয়াই। আচ্ছা, এবার দেখো 16 এক্স আর এখানে আছে কই আমাদের সিক্স এক্স, যোগ বিয়োগ করো তো এই যে সিক্স এক্স ক্যালকুলেটর দিয়ে করবা, 16 থেকে 6 বিয়োগ করলে কত হবে টেন এক্স যোগ টেন এক্স। আচ্ছা, এরপরে দেখো 16 ওয়াই আর ওয়াই কই সিক্স ওয়াই, যোগ বিয়োগ করলে কত হয় মাইনাস টেন ওয়াই। আচ্ছা, এবার আমাদের হলো সংখ্যা 16 আর এটা হচ্ছে 9, 16 9 যোগ বিয়োগ করলে কত হয় 7, 16 থেকে 9 বিয়োগ করলে 7 ইকুয়াল টু 0। তাহলে আমরা উত্তর যেটা আমাদের বেরিয়েছে এটা যদি আমরা এটুকু লিখি তাহলে আমাদের এটা হচ্ছে লিখতে পারবো আমরা, এটা উপবৃত্ত সমীকরণ, এটা আমরা চাইলে অ্যান্সার লিখতে পারবো, বা চাইলে আমরা লিখতে পারবো এটি বা ইহাই নির্ণয় উপবৃত্ত সমীকরণ, ইহাই নির্ণয় উপবৃত্ত সমীকরণ, উপবৃত্তের সমীকরণ এটা লিখতে পারবো। আবার চাইলে কেউ যদি লেখে অ্যান্সার তাতেও ভুল হওয়ার সম্ভাবনা নেই। তা এই টাইপের অঙ্ক কিন্তু আমরা এই করেছি, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এই টাইপের অঙ্কগুলো। শুধু এই টাইপ না, সবগুলো গুরুত্বপূর্ণ, কিন্তু এটা একটু আর একটু বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই টাইপের আমার অঙ্ক যে কোনো বোর্ডে আমাদের কোনো না কোনো বোর্ডে আমাদের থাকবে অবশ্য। বন্ধুরা, এই ধরনের অঙ্ক বা ভিডিও বা পেতে তোমাদের লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একটু ভুলবে না। আর তুমি ভিডিওটি যদি তোমাদের বিন্দুমাত্র উপকার আসে, কাজে লেগে থাকে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সকলকে। নেক্সট।